ভ্রমণ পিপাসু মানুষদের ঘুরতে যাওয়াটা লাক্সারিয়াস নয়, বরং নেসেসিটি। সারাটা জীবন চাকরি করে যারা কোটিপতি হয়েছে তাদের আনন্দটা বোধহয় শুধু ওই কাগজের টাকায় আবদ্ধ। আমরা মাসের শেষে তাদের থেকে অল্প ইনকাম করতে পারি, কিন্তু আমাদের আবেগ, আনন্দ, ভালো লাগাটা এই ঘুরতে যাওয়ায়। তাই রইল ঝোলা চলল ভোলা। আমাদের এই গোটা বিশ্বের চার ধামের মধ্যে অন্যতম হলো এই জগন্নাথপুরী ধাম। কথায় আছে বাঙালির রক্তে দীপুদা। আর যাই হোক না কেন, প্রতিটা বাঙালির কাছেই দীঘা দার্জিলিংয়ের থেকেও পুরীর প্রতি ইমোশনটা যেন বরাবরই সকলের একটু বেশিই থাকে। তাই তো আমরাও সকলে বেরিয়ে পড়লাম আবার পুরী যাব বলে। অবশ্যই লর্ড অব the universe মানে জগন্নাথ দাদা ডেকেছে, কারণ সে না ডাকলে আবার হাজার চেষ্টা করে কাঠখড় পুড়িয়ে জোর করেও পুরীতে যাওয়া যায় না। আমায় অনেকে বলেছে যে যাওয়ার জন্য ঠিক করছি আর বাঁধা পড়ে যাচ্ছে, যাওয়াই হচ্ছে না। ফুর্তি করতে তো অবশ্যই যাবেন, কিন্তু তার দর্শনটাও মন থেকে চান। দেখবেন আপনিও ঠিক ডাক পেয়ে গেছেন। আর কিছু হোক না হোক, হাজার বাধা বিপত্তি কাটিয়ে আপনার পুরী যাওয়ার টিকিটটা অন্তত ঠিক কনফার্ম হয়ে যাবে। আজ আমি আপনাদের খুবই কম খরচে 2 রাত 3 দিনের পুরী ভ্রমণের বিস্তারিত তথ্য দেব, সাথে থাকবে বিভিন্ন সাইট সিনসও। তাই বিশদে জানতে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের সকলের একটা লাইক, কমেন্টস ও শেয়ার আমায় এগিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর আপনারা চাইলে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমায় ফেসবুক ও ইনস্টাগ্রামেতেও ফলো করতে পারেন। আমাদের গ্রুপটা এইবারে বেশ বড়ই ছিল, তবে এইবার আর বন্ধুদের সাথে নয়, ফ্যামিলি ম্যান হয়ে গেছি, তাই সব দিকটাকে সমানভাবে বজায় রাখতে হবে, তাই না? আমি, মা, বাপি, দেবলীনা, আমার শাশুড়ি মা এবং আমার ছোট মাসি, মেশো, রাজীব, অনামিকা ও অনিন্দিতা, মোট 10 জন আমরা হাওড়া স্টেশন থেকে রাত 10টা 35 মিনিটের হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসটা ধরেছিলাম। প্রথমেই বলি, পুরী যাওয়ার সবথেকে বেস্ট হলো এই রাতের ট্রেন। অনেকে আবার এখন বন্দে ভারতেও যাচ্ছে, তবে আমার কাছে শুধু শুধু অতগুলো টাকা খরচ করে ওই সাত সকালে উঠে 6 ঘন্টার ব্যবধানে বন্দে ভারতে করে পুরী যাওয়ার থেকে অফিস করে রাতে ট্রেন ধরে পরের দিন ভোরে পুরী ঢোকাই হলো বুদ্ধিমানের কাজ। কারণ পুরীতে প্রায় সমস্ত হোটেলই চেক ইন হয় সকাল 8টায় এবং চেক আউট হয় সকাল 7টায়, তাই রাতের ট্রেনই পুরী যাওয়ার সবথেকে বেস্ট অপশন। অনেকে সময় বাঁচাতে আবার আকাশপথেও আসতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে নামতে হবে ভুবনেশ্বরে। তবে আমার মনে হয় সেই ভুবনেশ্বরে নেমে প্রায় 40-50 কিলোমিটার আবার গাড়িতে করে পুরীতে ঢোকার থেকে ট্রেনে করে আসাই সব থেকে ভালো। পুরী যাওয়ার জন্য বেশ কিছু ভালো ট্রেন এবং তার ভাড়াগুলো দিয়ে দিলাম।
এইবারে আসি হোটেলের কথায়। যদি আপনারা চান একটু ডিউলাক্স হোটেলে থাকবেন বা সি ফেসিং রুমে থাকবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের খরচ হতে পারে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকার মতো। সেটা আপনি ইউটিউবে যতই দেখুন না কেন 400 থেকে 1000-এর মধ্যে রুম পেয়ে যাবেন, কিন্তু বাস্তবটা জানতে পারবেন সেই সমস্ত হোটেলে ফোন করলে বা বুকিং করার সময়। আমরা উঠেছিলাম হোটেল সোনালিতে। সমুদ্রের একেবারে সামনের হোটেল বলতে সব থেকে প্রথম নাম উঠে আসে এই হোটেল সোনালির। এবারে আসি সোনালিতে আসতে গেলে কিভাবে বুক করতে হবে, কারণ এদের বুক করে ডাইরেক্ট বুকিং হয় না, হয় শুধুমাত্র এখানে এসে আর না হলে কলকাতা থেকে। কিন্তু আপনি যদি চান এখানে এসে বুক করবেন, সেক্ষেত্রে আপনি মহা সমস্যায় পড়তে পারেন, কারণ এসে দেখলেন সমস্ত রুম বুক হয়ে গেছে। তাই ভালো হয় কলকাতা থেকে বুক করে চলে আসুন এখানে। হাতে সময় নিয়ে অনেক আগে থেকে বুকিং করে নিতে হবে, না হলে রুম পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। এই হোটেলের একদম ওপরে মোট 4টে সি ফেসিং রুম আছে, আর এখানের রুমের খরচও তুলনামূলক অনেক কম, শুরু হচ্ছে মাত্র 900 টাকা থেকে। তারপরে একটু ডিউলাক্স নিতে গেলে পড়বে 1050 টাকা এবং ডবল বেডরুমের ভাড়া শুরু হচ্ছে 1450 টাকা থেকে। এই হোটেলের সমস্ত ট্যারিফটা দিয়ে দিলাম, পারলে কেউ স্ক্রিনশট নিয়ে ভালো করে দেখে নিতে পারেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা ভাড়ার ওপরেই এনারা 12% করে জিএসটি চার্জ করে। আর এনাদের হোটেলের নিচেই দুটো রেস্টুরেন্টও আছে, চাইলেই আপনারা সেইখান থেকেই খাওয়া দাওয়া করে নিতে পারেন, তবে খরচটা একটু বেশিই লাগে। আমরা নিয়ে নিয়েছিলাম 900 টাকার স্ট্যান্ডার্ড রুম, জিএসটি নিয়ে, যার ভাড়া পড়েছিল 1008 টাকা। চলুন আপনাদের রুমটা দেখাই। ঢুকেই বাঁদিকে ওয়াশরুম, মোটামুটি ঠিকঠাকই। সোজা একটা বেড, যেখানে দুজন ভালোভাবে শুয়ে পড়তে পারবেন। ঘরে আছে একটা ড্রেসিং টেবিল, টিভি, এবং এটা হলো ব্যালকনি। এটা হলো সাইড সি ফেসিং রুম, মানে বারান্দায় এসে সাইড থেকে সি ভিউ পাওয়া যায়। আমরা ছিলাম একতলায়। এটা হলো ফার্স্ট ফ্লোরের কমন ব্যালকনি, যেটার ভিউ দেখুন। রুমে গিয়ে আর কাজ নেই, এখানে বসেই সারাটা দিন অনায়াসে কেটে যাবে। বাজে সকাল 8টা মতো, তাই আমি আর আমার ভাই রাজীব বেরিয়ে পড়েছিলাম সকলের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করতে। প্রথমেই দর্শন করলাম প্রভুর, যার ইচ্ছায় সব কিছু, তার দর্শন করেই না হয় শুরু হোক এই পুরী ভ্রমণ। আজ আমি আপনাদের দুদিন কোথায় কোথায় ঘুরেছি আর এই পুরী ট্রিপটা 2 রাত 3 দিনে কিভাবে কভার করেছি সেই সবটা ডিটেলসে জানাবো।
জানি না কেন পরোটা কচুরি দেখলেই যেন ওরা আমায় টানে, বলে আয় এসে আমায় খা। তাই দেরি না করে স্বর্গদ্বারের সামনে একটা দোকানে চলে এলাম। দেখলাম প্রচুর ভিড় হচ্ছে এখানে, পেটাই পরোটা আর বেশ মোটা মোটা লুচি। তরকারি হিসেবে ছিল চানা মটর আর আলু দিয়ে খ্যাট। 9:30 নাগাদ খাওয়া দাওয়া সম্পন্ন করে আমরা বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিনসের জন্য। অবশ্যই আমরা বাছাই করা জায়গাতেই যাচ্ছি, কারণ প্রভুর মাসির বাড়ি পিসির বাড়িতে গিয়ে সেই রকম কিছু দেখার নেই। তাই 300 টাকা করে দুটো অটো নিয়ে আমরা চলে এসেছিলাম প্রথমে গুপ্ত বৃন্দাবনে, মানে গৌড়বিহার আশ্রমে। 10 টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র যেমন মথুরা বৃন্দাবনে, ঠিক তেমন শ্রী চৈতন্যদেবের লীলাক্ষেত্র পুরীর এই গুপ্ত বৃন্দাবনে। হয়তো অনেকেই জেনে গেছেন, কিন্তু এখনও অনেকের কাছেই অজানা আছে। অনেক বড় জায়গা নিয়ে তৈরি এই গুপ্ত বৃন্দাবন। চারিপাশ রং বেরঙের ফুল পাতা বাহারি গাছে ভর্তি। সামনেই বিশাল বড় জগন্নাথ দেবের সাজানো গোছানো সুন্দর মূর্তি আছে। তাছাড়াও আছে আরও নানান দেবদেবীর মূর্তি। এক নজরে দেখে নিন। কথিত আছে পুরীতে থাকাকালীন শ্রী চৈতন্য দেব এই স্থানে এসে সাধনা করতেন এবং এখানেই তিনি শ্রী জগন্নাথ মহাপ্রভুর বিশ্বরূপের দর্শন লাভ করেছিলেন। তাই এই জায়গার নাম গুপ্ত বৃন্দাবন। এই সমস্ত পৌরাণিক কাহিনী এই গুপ্ত বৃন্দাবনে কম বেশি তুলে ধরা হয়েছে। যাই হোক, শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে পুরীতে যে এত কিছু ভাবা হচ্ছে, এটা দেখে আর ভেবেই ভালো লাগছে। যদিও সমস্ত ব্যাপারটা জানি না, তবে যতটুকু জানি সেটার ওপরই নির্ভর করে বলছি, অনাচারের পুরস্কার এই রকমভাবে নাই বা দিল। এখনও সময় আছে, সঠিক কারণটা সকলের সামনে তুলে ধরলেই হবে। কারণ পৃথিবীর ন্যায় প্রভুর চোখটাও গোলাকারের, সে সব সময় সবটাই দেখছে। তাই এর বিচারটা অতীতে হয়নি, বর্তমানেও হচ্ছে না, ভাববেন না যে ভবিষ্যতেও হবে না। যে পাপ করে আর যারা পাপটাকে সহ্য করে, চাপা দেয়, উভয়ই সমান দোষের ভাগিদারি। যাকগে, বাদ দিলাম এইসব কথা। যদি আপনাদের জানতে আগ্রহ থাকে তাহলে কমেন্টসে বা মেসেজ করে জানাবেন, এই ব্যাপারে আলাদা কোনো ভিডিও পরে আনব। গুপ্ত বৃন্দাবন দেখেই আমরা চলে এসেছিলাম আরও এক নতুন স্পট ওঙ্কারেশ্বর মন্দিরে। এখানে ঢুকতেই আমাদের স্বাগত জানালো মহাদেবের বাহন অর্থাৎ নন্দী। আপনারা ভাবছেন এটা তো পাথরের, অবশ্যই আপনাদের ভাগ্য ভালো থাকলে জীবন্ত নন্দীও আপনাকে স্বাগত জানাতে পারে, কারণ এর বাইরেই অনেক নন্দীরা দাঁড়িয়ে থাকে। তারপর দেখলাম এই অপরূপ রাধা কৃষ্ণকে।
ওমকারেশ্বর মন্দিরের প্রধান আকর্ষণ হলো 108টি শিবলিঙ্গ। তাই আমরা প্রথমেই এখানে চলে এলাম। এই বিশাল রাক্ষসের মুখের ভিতরে ঢুকলেই পাওয়া যাবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠিত 108টি শিবলিঙ্গের দর্শন।
চলো এবার এবার সোজা গেটের দিকে চলে চলো তোমরা।
তাছাড়াও ভেতরে আছে সন্তোষী মা, হনুমানজি, নারায়ণ মূর্তি, জগন্নাথ দেবের মূর্তি, শ্রীরাম সীতার মূর্তি আর এই দোলনায় ঝুলন্ত শ্রী রাধা কৃষ্ণ। আর এই হচ্ছে মহাদেব, মানে এইখানের স্বয়ং ওমকারেশ্বর। এইখান থেকে বেরিয়ে আমরা যাব হোটেলে। ওখানে দুপুরে লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়েই রওনা দেব পুরীর মূল মন্দিরে প্রভুর দর্শনে। চলে এলাম হোটেলে। হাতে সময়টা কম ছিল, তাই আর এদিক ওদিক না ঘুরে হোটেলের নিচেই পিছনের দিকের একটা রেস্টুরেন্ট থেকে লাঞ্চটা সেরে নিলাম।
তোমার আর দিদি।
খরচ পড়েছিল এক থালি 80 টাকা এবং ফিশ থালি 140 টাকা করে। ছিল ভাত, ডাল, দুটো সবজি, তার মধ্যে একটা শুক্তোর মতো বলতেই পারেন, আলু ভাজা, ডিম বা কাতলা মাছ, চাটনি আর পাঁপড়। খেয়ে দিয়ে একটু সময় কাটালাম হোটেলের ব্যালকনিতে। উফ, কি সুন্দর ভিউ!
আমি একটা কথা বলবো নিচে চ, আমি আর তুই ততক্ষণ একবার ওই কাছাকাছি একবার আসবি, চ ট্রাভেলার্সের কাছে যাই, চ চ। এতক্ষণ মেসোকে বলে যাচ্ছি, ওরা আসলে নিচে বসতে বলবি, ফোন করে দেবো, চ।
বিকেলে 4টে নাগাদ 200 টাকার বিনিময়ে দুটো টোটো ধরে চলে এলাম মন্দিরে। সকালে না এসে বিকেলে আসার কারণ একটাই, জগন্নাথ দেবের দর্শনও করব, সাথে ধ্বজা তোলাটাও দেখতে পাবো। দর্শন সেরে বেরিয়ে পুনরায় হোটেলে ফিরতে আমাদের প্রায় 8টা হয়ে গেছিল। আমি আর রাজীব ছাড়া বাকিরা সবাই একটু ফ্রেশ হয়েই চলে গেছিল রাতের সমুদ্র সৈকতে। অনেকের জন্য রুটি, আলুর তরকারি এবং কিছু জনের জন্য চাউমিন ও চিলি চিকেন অর্ডার করলাম। এই রকমভাবেই আমাদের প্রথম দিন কাটলো। দ্বিতীয় দিন ভোরে ঘুম থেকে উঠেই দেখলাম কেউ নেই, শুধু তালা বন্ধ ঘরে রাজীব ঘুমোচ্ছে এবং আমার ঘরে আমি একা। তখন মনে পড়লো বাকিদের ঠিক করে রাখা ভোরে উঠে সূর্যোদয় দেখতে যাওয়ার কথা। আমিও ব্রাশ করে জাস্ট রাস্তা পেরিয়েই চলে এলাম সমুদ্র সৈকতে। দেখলাম বেশ কয়েকজন সমুদ্রের পাড়ে ভিড় করেছে সূর্যোদয় দেখবে বলে। কিছু কিছু দোকান সবে সাজাচ্ছে, গেলে হয়তো জলটুকুও পাওয়া যাবে না, তাই এত সকালে চায়ের জন্য তাদের অনুরোধ করাটা বোধহয় বোকামিরই কাজ হবে। তাই আমিও দাঁড়িয়ে উপভোগ করলাম উত্তাল সমুদ্রের দুরন্ত ঢেউগুলোকে। দেখতে পেলাম দূরের একদম ছোট ছোট নৌকাগুলোকে। সারা রাত মাছ ধরে তারা এখন বাড়ি ফেরার পথে। এখনও অবধি রাস্তায় রাতের জ্বলন্ত ল্যাম্পপোস্টের আলোগুলোকে নেভানো হয়নি। তার মধ্যেই মৃদু দিনের আলো ফুটতেই পুনরায় আস্তে আস্তে জমজমাট হয়ে উঠছে এই সমুদ্র সৈকত। মানুষজনের আনাগোনাও বেশ বেড়ে উঠেছে। মেঘের কারণে সূর্যোদয় আর দেখা হলো না। বাকিরা হোটেলে ফিরে গেলেও বালিয়াড়িতে আমি একাই বসেছিলাম, সমুদ্রটাকে ভালোভাবে উপভোগ করছিলাম। কিছুক্ষণ পরেই সূর্যি মামার দেখা পেলাম। সকাল 6:30 নাগাদ রাজীব এলো। সকালের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ আজ আমাদের বড় সাইট সিনস আছে। যত সকালে বেরোবো ততই ভালো, কারণ ফিরতে ফিরতে সন্ধ্যা হবেই। তাই আগে থেকেই প্ল্যানিং ছিল সকাল 8টার মধ্যে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়ব। বেরোবার আগে দুজনে একটু চা খেয়ে নিলাম। এইবার বলি সাইট সিনস আপনারা কিভাবে যাবেন, কোথায় কোথায় যাবেন। সাধারণত দুদিকের সাইট সিনস হয়, এক হলো নন্দনকাননের দিকে আর এক চিল্কারথ। যদি আপনি চিল্কার সাইডে যান তাহলে আপনি বিকেলের মধ্যে ওটা কমপ্লিট করে ফিরে পড়তে পারবেন। আর যদি মনে করেন নন্দনকাননের দিকে যাবেন তাহলে আপনার সময় লাগবে একটু বেশি, কারণ ওই দিকে অনেক সাইটস আছে।
একটা লঙ্কা হবে, একটা লঙ্কা হবে না।
যেমন চন্দ্রভাগা বিচ, কোণার্ক সূর্য মন্দির, ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, লিঙ্গরাজ মন্দির, নন্দন কানন। আমাদের সকলেরই সব জায়গাটাই ঘোরা, কিন্তু তাও ইচ্ছা হলো আবার যাব, তাই আমরা বেরিয়েছিলাম। সবথেকে কম খরচে যদি যেতে চান তাহলে বলবো ওটিডিসির কাউন্টারে গিয়ে একটা এসি বাসের টিকিট কেটে নিন। না হলে বাড়িতে বা হোটেলে বসেই bookorissa.com-এ গিয়ে বা প্লে স্টোর থেকে অরিসা ট্যুরিজমের নতুন অ্যাপ বুক অরিসা এই অ্যাপ্লিকেশনটা নামিয়ে 535 টাকা দিয়ে বুক করে নিন এই সাইট সিনসের প্যাকেজটা। ওরাই আপনাকে সযত্নে সমস্ত সাইট ঘুরিয়ে সন্ধ্যার মধ্যে আপনার হোটেলে আপনাকে পৌঁছে দেবে। আর যদি মনে করেন সকলের সাথে যাবেন না, শুধুমাত্র আপনাদের ফ্যামিলি মেম্বাররাই অন্তর্ভুক্ত থাকবে, তাহলে আপনাদের মাথাপিছু কতজন আছে সেটা হিসাব নিয়ে নিতেই পারেন আমাদের মতো রিজার্ভ গাড়ি। আমরা যেহেতু 10 জন ছিলাম তাই আমরা একটা উইঙ্গার বুক করেছিলাম। আমাদের খরচ পড়েছিল 3500 টাকা। অবশ্যই এটা নন এসি। এসি নিতে চাইলে আরও 600 টাকার মতো বেশি পড়বে। সকলের জন্য এগ টোস্ট নিয়ে হোটেলে ফিরব এটাই ঠিক ছিল, কিন্তু আবার ফোন এলো। সেইখানে অনেকের বক্তব্য লুচি খাবে, অনেকের বক্তব্য আবার মুড়ি ঘুগনি খাবে। তাই তাড়াতাড়ি ওখানে দাঁড়িয়ে 4টে ডিম পাউরুটি সাবার করে হাঁটা দিলাম আবার বাজারের দিকে। ঘুগনি মুড়ি নিতে গিয়ে চোখে পড়ল কি নিষ্ঠুরভাবে চাটুর ওপরে বড় বড় পরোটাগুলোকে তেলের মধ্যে ভাজছে, তারপর সেইখান থেকে তুলে তাদের অবিশ্বাস্যকরভাবে পেটাচ্ছে। এইসব দেখে আর সহ্য হলো না, তাই দুজনেই 200 করে পেটাই পরোটা আর দুটো করে মদনমোহন খেয়ে পেট মোটা করে হোটেলের পথে রওনা দিলাম। ঠিক সকাল 8:10 নাগাদ আমরা সকলে মিলে গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম সাইট সিনসের জন্য। আমরা কোণার্ক যাইনি, কারণ শুধু শুধু গিয়ে করবোটাই বাকি, এমনি 50 টাকা করে এন্ট্রি পাস নিয়ে নেবে। তার ওপরে ওখানে এখন আর সূর্যদেবের মূর্তিটাও নেই। কোণার্ক মন্দিরের আরাধ্য দেবতা ছিলেন সূর্যদেব, কিন্তু বর্তমানে মন্দির শূন্য, মন্দিরের আরাধ্য আর নেই। এই শূন্যতার কারণ হিসেবে দুটি প্রচলিত কাহিনী শুনেছি। প্রথমটি, ধর্মপদ মন্দিরের চূড়া থেকে লাফিয়ে আত্মহত্যার পর মন্দিরকে অশুভ বলে চিহ্নিত করেন সবাই, ফলে মন্দিরের পুজোপাঠ বন্ধ হয় এবং সূর্যদেবের মূর্তিকে পুরীর জগন্নাথ মন্দিরে স্থানান্তরিত করা হয়। দ্বিতীয় কাহিনী অনুযায়ী হিন্দু মুসলমান দাঙ্গার কারণে মন্দির বন্ধ হয় এবং মূর্তি জগন্নাথ মন্দিরে নিয়ে যাওয়া হয়। তাছাড়াও ওই পেল্লাই পেল্লাই সিঁড়ি টপকে চাকা দেখার ইচ্ছে আমাদের কারোরই ছিল না।
ଭାଇ ଟାଇମିଂଟା କ'ଣ ରହିବ? 4:30 ପରଫେକ୍ଟ 4:30 ନା ଲେଟ୍ ହବ? ନା ତମର ଲେଟ୍ ହବ କି ଆଉ? ସେଇଟା କହୁଛି ଆମର ଗୋଟେ ଗାଡ଼ି ଡ୍ରପ୍ ଅଛି, ସେଇ 4ଟା 4:30 ବେଳକୁ ଡ୍ରପ୍ ହବ। ହଁ ହଉ ହଉ, 15 ସିଟର ଅଛି। ହଁ, ନୂଆ ଗାଡ଼ି ଆମର, ସବୁତକ ଭଲ ଗାଡ଼ି, କିଛି ଅଧିକା ଅଧିକା ନାହିଁ।
হাও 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 কাম কাম কাম। লেনিন সরণি ব্রাঞ্চ থেকে বলছি। বলছি তোমাকে আমি একটা পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
সোজা চলে এলাম প্রথম গন্তব্য বৌদ্ধ শান্তিস্তূপ বা ধবলগিরিতে। ছোট থেকেই ইতিহাস সাবজেক্টটার ওপরে আমার এক বিশেষ ধরনের মোহ ছিল, যেটার তাগিদে এখনও ইতিহাসের পাতা উল্টাতে খুব ভালো লাগে। মনে হলো এক ইতিহাস পেরিয়ে ইতিহাসের অন্য এক অধ্যায়ে প্রবেশ করলাম। ছোটবেলা থেকে ঐতিহাসিক সম্রাটদের মধ্যে সম্রাট অশোককে নিয়ে আমার দুর্বলতা ছিল চরমে। চণ্ডাশোক থেকে ধর্মাশোকে উত্তরণের রোমাঞ্চকর ইতিহাস আমার কৈশোর মনে গভীর রেখাপাত করেছিল। আর যেই স্থানে এই উত্তরণের ঘটনাস্থল, তাকে চোখের সামনে দেখে মনের মধ্যে শিহরণ জাগল। সেই রক্ত নদী, সেই রক্তাক্ত প্রান্তর, যা দেখে দোর্দণ্ড প্রতাপ সেই সম্রাট অশোক মানবতার গভীর মর্ম মর্মে মর্মে অনুধাবন করেছিলেন। সেই কলিঙ্গের যুদ্ধ যেন মানসচক্ষে ক্রমশ স্পষ্ট হতে লাগল। চোখের সামনে যেন দেখতে পেলাম রক্তাক্ত তরবারি হাতে নিয়ে সম্রাট অশোক বসে পড়েছেন মাটিতে, চোখে তার অনুতাপের অশ্রু। হঠাৎ যেন রোমাঞ্চ লাগলো, গায়ের লোমগুলো খাড়া হয়ে উঠল। এই ঐতিহাসিক প্রান্তর ও নদীকে স্মরণীয় করে রাখতে ওড়িশা সরকার ও জাপান সরকারের যৌথ উদ্যোগে অশোকের বৌদ্ধ ধর্মের মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে সম্মান জানিয়ে 1972 সালে তৈরি হয় এই বৌদ্ধ শান্তি স্তূপ। এরপর এলাম খণ্ডগিরিতে। দিনমণি প্রায় তখন মাথার উপরে অবস্থান করছিল। খণ্ডগিরি হস্তিগুম্ফার একটা চমৎকার নিদর্শন। ইতিহাস পড়ে যা জেনেছিলাম, এই হস্তিগুম্ফা শিলালিপি সম্রাট খারবেল কর্তৃক উৎকীর্ণ হয়। হস্তিগুম্ফা নামক 14 নম্বর গুহার দেওয়ালে যে লিপি উৎকীর্ণ আছে তা প্রাকৃত ভাষা বা ব্রাহ্মী লিপিতে লেখা। এই ব্রাহ্মী লিপি এ বাংলা ভাষায় প্রাচীনতম লিপি। যদি কিছু ভুল না বলে থাকি, এই লিপির প্রথম পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ। এই লিপির মূল বিষয়বস্তু চেত বংশের রাজা খারবেলের রাজত্বকালে সংঘটিত নানা ঘটনার বিবরণ। এইবার আমাদের গাড়ি ছুটল সকলের বহু প্রতীক্ষিত নন্দনকাননের উদ্দেশ্যে। দুপুর হয়ে গিয়েছিল, তাই রাস্তার ধারের একটা হোটেল থেকে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খাবারের স্বাদ মোটামুটি ঠিকঠাকই।
চলে এলাম পরবর্তী গন্তব্য নন্দনকাননে। এই প্রচণ্ড গরমে সকলেরই প্রায় হাঁটার মতো অবস্থা ছিল না, তাই দ্বারস্থ হলাম ব্যাটারি চালিত গাড়ির কাউন্টারে। 80 টাকার বিনিময়ে কেটে নিলাম টিকিট। যদিও বা মা রাজি ছিল না, তার জন্য সারা নন্দনকানন আমায় শুনতে হয়েছে যে কী লাভ হলো গাড়ি করে, যদি আমাদের হাঁটতেই হয়। আসলে ব্যাপারটা হচ্ছে এদের সিস্টেমটাই একটু অন্য ধরনের। টিকিট কাটার পর নির্দিষ্ট একটা জায়গা থেকে ওরা সকলকে গাড়ি করে নিয়ে যাবে, তারপরে সেইখান থেকে ওরা একটা জোনে নামাবে। গাড়ি থেকে নেমে পায়ে হেঁটেই আপনাদের সমস্ত জীবজন্তুদের দেখতে হবে।
যাও তোমরা এগো, আমার তোমাদের 10 পা আমার 1 পা।
তারপরে আবার আপনাকে আসতে হবে তার পাশের জোনে, সেখানে গিয়ে আবার অন্য গাড়িতে করে ওরা নামিয়ে দেবে পরবর্তী জোনে। সেইখান থেকেই ঠিক একইভাবে সব কিছু চলবে। এইরকমভাবেই 4-5টা জোন কমপ্লিট করার পরেই আপনাদের গোটা নন্দনকানন ঘোরা হয়ে যাবে উইথাউট গাইড। না হলে এই নন্দনকানন এতটাই বড় আর গোলক ধাঁধা যে আপনি হেঁটেই যাবেন আর হেঁটেই যাবেন, তাও ঘন্টাখানেক ঘুরলেও সম্পূর্ণ নন্দনকানন কভার করতে পারবেন না।
অরুণ আর কিরণ, অরুণ কিরণ।
আর যদি গাইড নেন তাহলে আপনার সেক্ষেত্রে 500 থেকে 800 টাকার মতো খরচ বাড়তে পারে। সে আপনাদের সম্পূর্ণ জায়গায় ঘুরে দেখাবে, কিন্তু সেটা পায়ে হেঁটে করতে হবে এবং অনেক সময় লাগবে। হাতে সময় না থাকলে সেটা সম্ভব নয়। ভারতের 104টি জাতীয় উদ্যানের মধ্যে নন্দনকানন একটি। 4006 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই উদ্যান। 2669টি প্রজাতির প্রাণী এখানে সংরক্ষিত আছে। পুরো ফরেস্ট ঘুরে দেখার জন্য ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা আছে। তাছাড়াও নির্দিষ্ট অংশে পায়ে হেঁটেও দেখা যেতে পারে।
হ্যাঁ,
এছাড়া টয় ট্রেন বা রোপওয়ের ব্যবস্থাও আছে। জঙ্গল সাফারির জন্য আছে অরিসা ট্যুরিজমের বাস।
এই তো ওই আস্তে আস্তে ঢুকে গেল।
জীবজন্তু দেখতে খাঁচাবন্দি হয়ে ভ্রমণের অভিজ্ঞতা বেশ রোমাঞ্চকর। বেশ কয়েক ঘন্টা ধরে বিচিত্র সব জীবজন্তু প্রদর্শনে কখন যে সময়টা কেটে গেল বোঝাই গেল না। সন্ধ্যা নামতে চলেছে। নন্দনকাননে ঘণ্টাখানেক কাটানোর পর আমাদের গাড়ি ছুটল হোটেলের দিকে। ফিরে রাতের খাওয়া দাওয়া মিটিয়ে সকলে সেই দিন তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। এই রকমভাবেই আমাদের দ্বিতীয় দিনটাও শেষ হলো। আজ আমাদের না আছে কোনো সাইট সিনস, না আছে কোথাও যাওয়ার, কারণ আজ আমাদের পুরীতে শেষ দিন। তাই ঠিক করেছিলাম আজ আর কোনো হোটেলে খাওয়া দাওয়া করব না, আজ বাজার করে খাবার বানাতে দেব। তাতে কি হয়, খরচটাও অনেকটা কম পড়ে, সাথে খাবারের পরিমাণটাও বেশি পাওয়া যায়।
নে বল।
তাই সকাল সকাল দুই ভাই মিলে বেরিয়ে পড়লাম বাজারে। বাজার করে সকালের ব্রেকফাস্ট স্বরূপ পেটাই পরোটা সেরে কাছাকাছি একটা দোকানে রান্না করতে দিয়ে দিলাম। পুরী এসেছি আর সমুদ্রে স্নান করব না, তা কি হয়? তাই দিলাম সমুদ্রে ঝাঁপ।
দীর্ঘ 4 ঘন্টা মতো সমুদ্রের জলে কাটিয়ে দুপুরের খাওয়া দাওয়া মিটিয়ে বিকেল নাগাদ চলে এলাম খাজার দোকানে। পুরী মানেই বিভিন্ন রকমারি খাজার সমাহার, তাই আমি বরাবরই গাঙ্গুরাম থেকে খাজা নিই। আপনারা যদি গাঙ্গুরামের খাজা না খেয়ে থাকেন তাহলে অনুরোধ করব ট্রাই করে একবার দেখতে পারেন, তারপরেরটা আপনাদের ব্যাপার।
আমি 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 10 জন। বড়। বড় বড়।
এই সব করতে করতেই বেজে গেছিল 8টা। তাই শেষবারের মতো আমি আর রাজীব চলে এসেছিলাম রাতের খাবারের ব্যবস্থা করতে। আজ আর বাজারের দিকে যাইনি, বিচ সংলগ্ন কাছাকাছি একটা দোকান থেকেই নিয়ে নিয়েছিলাম সকলের জন্য রুটি আর চানা মশলা। রাত 10টা 10-এর পুরী থেকে শালিমারগামী সুপারফাস্ট এক্সপ্রেস ধরেই আমরা ফিরব বাড়িতে। তাই 9টা নাগাদ আমরা সকলে খাওয়া দাওয়া করে সমস্ত যে যার লাগেজ ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম। এভাবেই আমাদের শেষ হলো 3 দিন এবং 2 রাতের পুরী ট্রিপ। যাই হোক, বাজেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, আপনারা পারলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। আমি এখানে একজনের মানে মাথা পিছু খরচ তুলে ধরলাম। বাড়ি থেকে হাওড়া স্টেশনের ভাড়া টোটো করে 15 টাকা, হাওড়া থেকে পুরী সুপারফাস্ট ট্রেনের স্লিপার ক্লাসের খরচ 340 টাকা, পুরীতে নেমে হোটেল অবধি যাওয়ার অটো ভাড়া 30 টাকা, দুদিন হোটেলের খরচ 2010 টাকা। যেহেতু আমরা একটা রুমে দুজন ছিলাম তাই মাথা পিছু 1005 টাকা করে ধরে নিন। সারাদিনের খাবার 3 দিনের জন্য 900 টাকা। বৃন্দাবন মোহনা ওঙ্কারেশ্বর মন্দির যাওয়ার অটোর খরচ 60 টাকা। যেহেতু 5 জন একটা অটোতে উঠেছিলাম এবং নিয়েছিল 300 টাকা, সেই ক্ষেত্রেই আমি এটা বললাম। মন্দির যাওয়ার খরচ আসা যাওয়া মিলিয়ে 80 টাকা। সাইট সিনস যাওয়ার জন্য যদি রিজার্ভ গাড়ি হয় তাহলে 350 টাকা। সেই ক্ষেত্রে 5 থেকে 6 জন থাকলে তাহলেই এই খরচে আসবে, না হলে নয়। নন্দনকাননের টিকিট খরচ 50 টাকা। উদয়গিরি খণ্ডগিরির টিকিট খরচ 40 টাকা। নন্দনকাননের ভিতরে ব্যাটারি গাড়িতে যদি ঘুরতে চান তাহলে 80 টাকা করে এক্সট্রা খরচ হবে। হোটেল থেকে স্টেশন ফেরার খরচ 30 টাকা। পুরী থেকে হাওড়াগামী ট্রেনের খরচ স্লিপার ক্লাসে 330 টাকা। জল চায়ের বাবদ আমি ধরে নিয়েছি 200 টাকা। অন্যান্য জিনিস মানে খাজা, জামা কাপড়, এছাড়াও আরও কিছু কেনাকাটার খরচ এতে ধরলাম না, ওইগুলো আপনাদের যে যার নিজেদের ব্যাপার। মানে 3500 টাকার ভিতরেই 3 রাত দুদিনের জন্য আপনারা মনে করলেই পুরী থেকে ঘুরে চলে আসতে পারেন এবং সাথে করেও নিতে পারেন ভিডিওতে আলোচনা করা সমস্ত সাইট সিনসগুলো। তাহলে দেরি কেন? কথাতেই আছে উঠলো বাই তো কটক যাই।
আহা, ভাবছেন কেন? আরে মশাই, আপনাকে কটক যেতে বলছি না, কটকের কাছাকাছি পুরীতে আসতে বলছি। তাহলে আর কি, চলে যান বন্ধু বান্ধব বা ফ্যামিলিকে নিয়ে পুরী ধাম থেকে প্রভুর দর্শন করে আসুন আর গা ভাসিয়ে আসুন নীলাচল থেকে।